নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো অনেক রকমের chutney খেয়েছেন আর আমি অনেক রকমের chutney করেও দেখিয়েছি। আজকে আমি একটা টমেটোর রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা বাড়িতে যেমন টমেটোর আচার খান সেভাবে হবে না, এটা একটু অন্য পদ্ধতিতে আমি রান্না করে দেখাবো। chutney টা একদম অন্যরকম খেতে হবে আর খুব সুন্দর সুস্বাদুও হবে। আমি কিছু মশলা দেবো chutney তে, আপনারা দেখতে থাকুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি হাতে টমেটো নিয়েছি পরিমাণ মতো। এই টমেটোগুলো দিয়েই আমি টমেটো রেসিপি করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। টমেটোগুলো কেটে নেব। এইভাবে আমি টমেটোগুলো সব কেটে নেব। বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। chutney তে তো বেশি তেল লাগে না। তারপর দুটো শুকনো লঙ্কা আমি তেলের উপর ছেড়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কেটে রাখা টমেটোটা আমি কড়াই দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি নুন দিচ্ছি না, নুন দিলে একদম গলে যাবে, তাহলে ভাজা যাবে না। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর নুন দেব। এবারে আমি কেটে রাখা খেজুরগুলো এর উপর দিয়ে দিলাম। তারপর কিশমিশগুলোও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি নুন দেব না, আর একটু পরে নুন দিয়ে দেবো, কেননা টমেটো থেকে সব জল বেরিয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এতে জল দেওয়ার প্রয়োজন হবে না। জল দিলে টমেটোর চাটনিটা বেশি দিন থাকবে না, আর জল না দিলে শুকনো শুকনোভাবে করে রাখলে 2-4 দিন খেতে পারা যাবে। আপনারা চাইলে বেশি করে করে রাখতে পারেন, করে ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে। দেখুন বন্ধুরা, টমেটো রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। একটুকু জল নেই।
এই টমেটোর চাটনিটায় আপনারা পারলে ভিনিগারও দিতে পারেন, তা নাহলে লেবুর রসও দিয়ে রাখতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, এটা নষ্ট হয় না তাড়াতাড়ি। বন্ধুরা, এই টমেটো রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।